সেদিন যখন হঠাৎ তলপেটে প্রচণ্ড ব্যথা অনুভব করলাম, খুব ভয় পেয়ে গিয়েছিলাম। কাউকেই বলতে পারছিলাম না, কি করব তাও বুঝে উঠতে পারছিলাম না। হঠাৎ মনে পড়ল HelloDoctor.org এর কথা। ফোন হাতে নিয়ে সাথে সাথে মেসেজ দিলাম হ্যালো ডক্টরে। বাকিটা ম্যাজিকের মতো।
আসসালামু আলাইকুম, হ্যালো ডক্টর থেকে আমি ডক্টর বলছি। আপনার সমস্যার কথা বিস্তারিত বলুন।
আমার মেসেজ পেয়ে হ্যালো ডক্টর থেকে ওনারাই আমাকে কথা বলিয়ে দিলেন একজন গাইনোকোলজিস্টের সাথে। ডক্টরকে খুলে বললাম আমার সমস্যা, আর এখন আমি সম্পূর্ণ সুস্থ। HelloDoctor.org এ রয়েছেন অভিজ্ঞ গাইনি ও প্রসূতি বিশেষজ্ঞ, বন্ধ্যাত্ব, চর্ম ও যৌন রোগে দক্ষ চিকিৎসকগণ। তাই যে কোনো স্বাস্থ্য সমস্যায় আপনার ডাক্তার এখন শুধু একটি হ্যালো বলার অপেক্ষায়। এখানে রোগীর গোপনীয়তার ব্যাপারে সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করা হয়। তাই যে কথা বলা যায় না কাউকে, সে কথা বলা যায় হ্যালো ডক্টরকে, নিশ্চিন্তে, নির্দ্বিধায়। আর সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? কমিশনের এই যুগেও কোনো হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার বা ওষুধ কোম্পানির সাথেও হ্যালো ডক্টরের নেই কোনো কমিশন ভিত্তিক চুক্তি। তাই হ্যালো ডক্টর কখনোই কোনো রোগীকে অতিরিক্ত টেস্ট দেয় না। আর এই নিরপেক্ষ, স্বাধীন আর রোগীকেন্দ্রিক চিকিৎসার জন্যই HelloDoctor.org আমার কাছে এক আস্থার নাম। তাই আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো প্রয়োজনে এখনই মেসেজ করুন হ্যালো ডক্টরে। HelloDoctor.org, your doctor, just a chat away.